Hello, good morning friend. তো আজকে ছিল এটা শিবরাত্রির নেক্সট ডে। সকাল সকাল স্নান টান করে পুজো কমপ্লিট করে নিয়েছি। তো আপনারা যেমন জানেন, আমার মা বাবা এসেছিলো, আমরা কলকাতা গেছিলাম বলে আমার শ্বশুরের কাছে থাকার জন্য। তো আমার মা বাবা না থাকলে মনে হয় আমার দুনিয়াটা একদম অন্ধকার। মা বাবা আজকে চলে যাবে, তো আমার খুব মন খারাপ, কিন্তু কিছু করার নেই, কাছেই থাকে মা বাবা। তাও মা বাবা যখন সাথে থাকে মনে হয় কোনো চিন্তা না, কিছু না, সব কিছু সাথে আছে। কিন্তু মা বাবা যখন যাবো বলে তখন খুব মনটা খারাপ হয়ে যায়। তো আমার ছেলে রাতে দাদুকে মানে আমার বাবাকে আবদার করেছে যে সকালে আমি মাংস আনতে যাবো, মাংস খাবো। তো ছেলে তো ঘুমাচ্ছিল। আমার বাবা যেমন কথা তেমন কাজ, ভোরে উঠে নাতির জন্য খাসির মাংস নিয়ে এসে হাজির। আমার বাবা আমার ছেলের প্রত্যেকটা আবদার আমার বাবাই পুরো করে আমার থেকে বেশি। তো এখানে ডাল আর আলু পোস্ত মা বানিয়ে দিয়েছিল, আর বাকি রান্নাগুলো আমি করবো। মা ডাল আলু পোস্ত চাটনি বানিয়েছিল, আমি বললাম মা আমি মাংস আর নিম বেগুন কী কী হবে এগুলো সব করে দিচ্ছি। আমার বাবা মা নিম বেগুন খেতে খুব ভালোবাসে, এমনকি আমিও ভালোবাসি না কিন্তু খাই। নিম পাতা এই সময় খাওয়াটা খুব ভালো। তো আমি কিভাবে মাটনটা বানাই সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। মাটনের মধ্যে আলু না দিলে মাটনের কোনো টেস্টই থাকে না, তার জন্য আলুগুলো নুন আর হলুদ মাখিয়ে আগে রেখে নিয়েছিলাম। খুব ভালো করে ভেজে নেবো। এখানে মশলাটা রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর মাংসটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি এইভাবে মাটন বানাই, সবার রান্না মানে করার আলাদা আলাদা টেকনিক থাকে। তো তেলটা গরম হওয়ার পরে চিনি দিয়ে দিলাম। আপনারা ভাববেন যে মাংসর মধ্যে চিনি, এটা কিন্তু কালার আর স্বাদ দুটোকেই বজায় রাখে। চিনিটা যেই ফুটে উঠে উপর দিকে তখন তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। আলুটা আমি আগেই ভেজে রেখেছি নুন আর হলুদ দিয়ে, যেমন আপনারা দেখেছেন। পেঁয়াজটা বেশ ভালো কালার হয়ে যাওয়ার পরে যে মশলাটা আমি করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু মিক্স করে দেবো। আমার ছেলের এক্সাম শেষ হয়নি এখনও, আর কদিন যেহেতু বিয়েবাড়ির জন্য খুব ডিস্টার্ব হয়েছে, ওই জন্য ছেলেকে পড়াতে বসিয়ে দিয়েছি একদিকে। আমি বললাম তুমি পড়াটা কমপ্লিট করো। আজকে ওর মনটা খারাপ, আমার মা বাবা চলে যাবে। আর যেমন আপনাদেরকে আমি প্রত্যেক ব্লগেই বলি, আমার ছেলে আমার বাবার ভীষণ ক্লোজ। আমার বাবাকে মানে ওর পুরো দুনিয়াটাই আমার বাবা। আমার বাবাকে পেয়ে গেলে ওরা আর কিচ্ছু চায় না। তার অনেকগুলো কারণ, এক তো খুব ভালোবাসে, দ্বিতীয় কথা আমার বাবা ওর কাছে এমন একটা জিনিস যে ও যেটা চাইবে সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। ওই জন্য সব কিছুর জন্য ও বড় দাদুকে মানে বড় দাদু পেয়ে গেলে আমার বাবাকে বড় দাদু বলে, পৃথিবীর আর কাউকে মনে হয় দরকার হয় না। তো একটুখানি ওর মনটা খারাপ। তো যাই হোক, এবার আমি মাংসটা বানিয়ে নেব। আর একটা কথা বলি, এই মাংসের মশলাটা একটুখানি আমি জিরে গুঁড়ো, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ মাখিয়ে রাখলে না ভিতরে নুনটা ঢুকে যায়। তো আমি এমনিভাবে মাটন বানাই, আপনারা কে কেমনভাবে বানান একটা কমেন্ট করবেন তো। আর যদি আমার পেজটা ফলো করেননি তো অবশ্যই ফলো করে দেবেন। তো প্রায় হয়ে এসছে আমার মাংসটা, কিছুক্ষণ আর করলেই হয়ে যাবে। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ড নেই, হাজব্যান্ড অফিসে গেছে। খাওয়া দাওয়া করার আগে আমার ছেলে স্নান করে আবার আমার বাবার সাথে একটুখানি বাইরে ঘুরতে গেল। ওর কী কী মানে কী বানাবে প্রজেক্ট ফ্যান ফ্যান কিনে এলো। তারপর মা বাবা চলে গেছিলো, আর ব্লগ বানাইনি। কটা সকালে রুটি ছিল সেগুলো একটু তেলে ভেজে মা আর ছেলে খেলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজ মনটা